২৫ বছর ইমামতি শেষে এক অনন্য বিদায় পেলেন মাওলানা আব্দুস সালাম আজাদ। বুধবার ২৪ সেপ্টেম্বর বিকেলে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার হাটুরিয়া উত্তরবাজার জামে মসজিদের এই প্রবীণ ইমামকে ঘোড়ার গাড়িতে করে বাড়ি পৌঁছে দেওয়া হয়। বিদায়ের এ রাজকীয় আয়োজন দেখে আবেগে ভেসে যান গ্রামবাসী ও উপস্থিত মুসল্লিরা। ৭০ বছর বয়সী মাওলানা আব্দুস সালাম আজাদ ২০০০ সাল থেকে টানা ২৫ বছর ধরে ইমামতি করেন। বার্ধক্যজনিত কারণে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে মসজিদ কমিটি ও এলাকাবাসী ভিন্নধর্মী এই বিদায়ের আয়োজন করেন। শুধু বিদায়ী শোভাযাত্রাই নয়, তাকে দেওয়া হয় ২,০৩,০০০ টাকা, পাঞ্জাবি, টুপি, জায়নামাজ সহ বিভিন্ন সম্মাননা। সম্মাননার এই আয়োজনকে এলাকাবাসী ইমামের দীর্ঘদিনের অবদানের প্রতি কৃতজ্ঞতার নিদর্শন বলে উল্লেখ করেন। উত্তর হাটুরিয়া জামে মসজিদের আহ্বায়ক কমিটির সদস্যরা জানান, ইমাম সাহেব শুধু ইমামতি করেননি, তিনি আমাদেরকে জীবনের দিক নির্দেশনা দিয়েছেন, সমাজকে সৎ পথে ফিরিয়ে আনতে কাজ করেছেন। অবসরের আবেগঘন মুহূর্তে মাওলানা আব্দুস সালাম আজাদ বলেন, জীবনের বড় একটি অংশ এই মসজিদ ও গ্রামের মানুষের সঙ্গে কেটেছে। আমি সব সময় আল্লাহর পথে খেদমতে নিয়োজিত ছিলাম। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, তিনি আমাকে এমন সম্মান দিয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন।